এই ভিডিওটা আসলে আমার অনেক ভিউয়ার এবং অনেকে যারা কমেন্ট করেন তাদের বিভিন্ন ধরনের কমেন্টের রিমার্কসের ভিত্তিতে আসলে ভিডিওটা বানানো। এই ভিডিওটার মাধ্যমে আমি কয়েকটা জিনিস ক্লিয়ার করব। আনাস ভাই ভার্সেস মি বা আনাস ভার্সেস মমিত ভাই, আসলে কার গাইডলাইনটা কারেক্ট, কে রাইট কথা বলে, কে অতিরঞ্জিত কথা বলে, কারটা আসলে আপনার গ্রহণ করা উচিত, এটসেট্রা এটসেট্রা। ভিডিওটা শুরু করার আগে আমি আসলে কয়েকটা কথা আগে বলে নিই। আমি কিন্তু নিজে হালকেনস্টাইনে একটা টাইমে চাকরি করতাম হালকেনস্টাইনের সাথে, এবং আমার বেশ ভালো সম্পর্ক ছিল। নানাবিধ কারণে আমি আস্তে আস্তে আমার নিজের পার্সোনাল লাইফের বিভিন্ন গোলসগুলো অ্যাচিভ করার জন্য বা আমার নিজের পার্সোনাল ক্যারিয়ারে আগানোর জন্য আমি আস্তে আস্তে সবগুলো থেকেই ডিট্যাচ হয়ে যাই এবং শুধুমাত্র নিজেরটা নিজেই থাকে। আমাকে কিন্তু মাঝখানে হালকেনস্টাইন থেকে বের হওয়ার পরও অনেক প্ল্যাটফর্ম আমাকে অ্যাপ্রোচ করেছে তাদের সাথে কাজ করার জন্য। সো আমি আসলে কারোর সাথে আগাই নাই, because আমি আসলে দিন শেষে একটা টাইমে ভেবেছি যে আমার নিজের ক্যারিয়ার অন্যদিকে শিফট হতে পারে, এবং এটা আমি বারবার বিভিন্ন ভিডিওতেও বলেছি, আমার বাইরে চলে যাওয়ার প্ল্যান আছে, সেটা নিয়ে আমি কাজ করছি। সো সবকিছু মিলে আসলে আমার দিন শেষে যেহেতু এখানে একটা লং ক্যারিয়ার না করারই প্ল্যান, এই জন্য আসলে আমি দিন শেষে আস্তে আস্তে নিজেরটার উপরেই ফোকাস করেছি। সো এমন না যে আসলে ওইখানে আমার সাথে কোনো ঝামেলা টামেলা হয়েছে এটসেট্রা, ওইখান থেকে হচ্ছে যে আমি একটা বেশ গুড নোটে হচ্ছে যে এন্ড করে আসছি। এখন প্রবলেমটা কোন জায়গায় হয়েছে, আনাস যখন তার গাইডলাইনগুলো দেয় তখন সে একটা আইডিওলজি থেকে দেয়, আমি আমার আইডিওলজি থেকে দেই, যার কারণে স্টুডেন্ট অনেক সময় কনফিউজ হয় এবং তারা এসে আমাকে কমেন্ট বক্সে বলে বা ইনবক্সে বলে যে ভাই আনাস ভাই কথা বলে, আপনি কথা বলেন কেন, আমি কারটা শুনবো, রাইট? আসেন আপনাকে আমি একটু ডিটেলে বুঝাই বলি। প্রথমত আমাদের মধ্যে মানে মেইন কন্ট্রাডিকশনগুলো কোথায় আমি সেখানে একটু আগায় যাই। পড়াশোনার ব্যাপারে অ্যাটলিস্ট HSC SSC তে পড়াশোনার ব্যাপারে আমি দেখেছি এটা থ্রি ডিস্টিংক্ট ক্যাটাগরিজ। তিনটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে সবকিছু ডিটেইল পড়বো, detail class, long classes etcetera, তাই না? ডিটেল ক্লাস হবে, লং লং ক্লাস হবে, এবং আপনাকে হচ্ছে যে অনেক টপ নচ প্রবলেমস ক্লাসে সলভ করাই দিবে, টপ নচ প্রবলেম সলভিং। এটা হচ্ছে পড়ার একটা স্ট্র্যাটেজি। আরেকটা স্ট্র্যাটেজি হচ্ছে যে না ডিটেল না, average duration, average amount of class, মানে অ্যাভারেজ লেংথ। আমি হচ্ছে যে ক্লাসে কমন প্রবলেম করাই দিব, টপ প্রবলেমস, সেলফ প্র্যাকটিস, এই হচ্ছে যে আমাদের কাজ। আরেকটা পড়াশোনার স্ট্র্যাটেজি হচ্ছে কমন উপযোগী, কমন উপযোগী পড়াশোনা করানো হবে, শর্টেস্ট লেংথ, precise lecture. তিনটা ক্যাটাগরি আছে, ঠিক আছে? এটা বলতে পারেন upper level, mid level, lower level, আমি যদি এভাবেও বলি, ঠিক আছে? তিনটা হচ্ছে যে আইডিওলজি আছে। আগে আপনারা এতদিনে যারা আমার ভিডিও দেখেন বুঝে ফেলছেন আমি আসলে মিড ক্যাটাগরির একজন আইডিওলজিতে বিশ্বাসী। আমার বিশ্বাস হচ্ছে আমি একটা যখন ক্লাস নিব, একটা বাচ্চার হচ্ছে যে অ্যাভারেজ একটা ডিউরেশন তার মাথায় নেওয়া সম্ভব। ফর এক্সাম্পল, আমি যখন নিজে পড়াশোনা করতাম, আমার কাছে মনে হয় যে আসলে একটা বাচ্চা অনেক লম্বা সময় ধরে ক্লাসে সে ফোকাস রাখতে পারে না, 1.5 থেকে 2 ঘন্টা হয়ে গেলেই আসলে তার আস্তে আস্তে টায়ার্ডনেস আসা শুরু করে। সেকেন্ডলি, আমার বিশ্বাস আসলে একটা মানুষ সেলফ প্র্যাকটিসের মাধ্যমে ভালো করবে। আমি তাকে অ্যাভারেজ প্রবলেমগুলো সলভ করাই দিব, কমন প্রবলেমগুলো দেখাই দিব, যতটুকু আমার পক্ষে সম্ভব ওই ডিউরেশনে কভার করে সেটা করাই দিব, বাকিটা আমি তাকে গুছাই দিলেও সে নিজে নিজে সলভ করে ফেলবে। এটা হচ্ছে আমার আইডিওলজি। আরেকটা আইডিওলজি সেটা হচ্ছে আপনাকে অনেক লম্বা সময় ধরে তারা পড়াবে, ডিটেল ক্লাস নেবে, তারা আপনাকে ক্লাসেই সব প্রবলেম ধরে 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 সলভ করবে, সব কিছু ডিরাইভেশন দেখাবে। এটা হচ্ছে আরেকটা ক্যাটাগরি। লাস্ট একটা ক্যাটাগরি যেটা হালকেনস্টাইনের একটা সময় হচ্ছে যে বেশ বড় একটা মোটো ছিল, এখন তারা আস্তে আস্তে এখান থেকে এই জায়গায় শিফট হয়ে গেছে অলমোস্ট, এবং হয়ে যাচ্ছে, কারণ তার টিচার প্যানেল সেভাবে আপগ্রেড করেছে যে আমরা কমন উপযোগী পড়াবো, আমরা সবচেয়ে কম টাইম অফ মানে টাইমের মধ্যে হচ্ছে যে চ্যাপ্টারটাকে আমরা কমপ্লিট করে ফেলবো এবং আমরা প্রিসাইজ লেকচার দিব। এবং এই কারণে দেখো ওদের কিন্তু লাইভ ক্লাসের থেকে ওদের রেকর্ড ক্লাসেসগুলো হচ্ছে যে বেশি ফেমাস, যে আমরা আসলে লাইভ ক্লাসে অনেক কথাবার্তা হয়, অনেক গল্প গুজব হয়, আমি রেকর্ড ক্লাসে হচ্ছে যে নিজের পেসে ধুমধাম নিজের মতো করে শেষ করে ফেলবো, আমি কম টাইমের মধ্যে আপনাকে ম্যাক্সিমাম কন্টেন্ট দিব। সো দেখেন তিনজনের কিন্তু পুরো তিনটা আইডিওলজি ডিফারেন্ট। এটা মনে করেন আমি, এটা আপনার আনাস ভাই। আনাস ভাই যদি এখান থেকে আস্তে আস্তে এই লাইনে অলরেডি হচ্ছে যে সে শিফট করে ফেলতেছে, এবং মোস্ট প্রবাবলি যেই ধরনের টিচার প্যানেল নিয়েছে তারা খুব শীঘ্রই এখানে শিফট করে ফেলবেও। এখন প্রশ্ন অন্য জায়গায়, প্রশ্নটা কোন জায়গায় আমি আপনাকে খুব সহজে জিজ্ঞেস করি। মনে করেন এখন যখন আমি এবং আমার যখন বিভিন্ন গাইডলাইন আসে, আমার গাইডলাইনটা এই আইডিওলজি থেকে আসে। এই কারণে দেখবেন আমার গাইডলাইনের সাথে অন্য কারো হচ্ছে যে আসলে ক্ল্যাশ আসাটা খুবই স্বাভাবিক। আনাসের সাথে ক্ল্যাশ আসার রিজনটা আরো খুবই সিম্পল। আমি আসলে আনাসের মতো অত বেশি বলতে পারেন হচ্ছে যে কি বলে এটাকে, এগ্রেসিভ বা এনার্জেটিক না, এগ্রেসিভ ওয়ার্ডটা রাইট না, এনার্জেটিক না। এবং এটা কিন্তু আমি যখন ওখানে চাকরি করতাম তখনও কিন্তু আমাদের মধ্যে এই কথাবার্তাগুলো হইতো। যেমন আনাস বলতে যায় বাট আইসিটি এত পড়ানোর কি আছে, আইসিটি তো আমি এতদিনে শেষ করে ফেলছি। তো আমার কাছে জানা আইসিটি তো আসলে ডিটেইলে পড়াইতে হবে, আইসিটি আমি এইভাবে পড়াই। আমাদের দুজনে কিন্তু আইডিওলজির মধ্যে অনেক ক্ল্যাশ ছিল। এবং যখন আমি ওই জায়গায় মানে যখন আমার হালকেনস্টাইনের YouTube Channel থেকে যখন আমার ভিডিওগুলো যাইতো, তখন কিন্তু দেখা যেত আনাস একটা ভিডিও বানাইছে, আমি লিটারেলি তার থেকে একটু কন্ট্রাডিক্টরি মানে ডিফারেন্ট একটা কথা নিয়ে একটা ভিডিও বানাইছি, এবং একই চ্যানেল থেকে দুইটা ভিডিও যাচ্ছে। তো তখন আমি আনাসকে বলছিলাম যে আচ্ছা দেখ, এইরকম যদি হচ্ছে যে আমরা দুইজন দুই কথা বলি তাহলে তো সমস্যা। বলছে না কোনো সমস্যা নাই, আমি এটাই চাই যে আসলে মানুষজন বুঝুক যে লেখাপড়ার কোনো মানে একটা স্ট্র্যাটেজি আছে এমন না, সবার ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি থাকে, সবার ডিফারেন্ট ডিফারেন্ট ফিলসফি থাকে এবং সবগুলাই কারেক্ট। সো মানুষ যেন ওইটা ধরে ধরে আগায়। সেটার জন্য আমি আসলে ওর কাছেও গ্রেটফুল যে কখনো আমাকে আমার ফিলসফিটাকে দমায় রাখতে বলে নাই বা বলে নাই যে তুমি ডিফারেন্ট কথা বলো জাস্ট because হচ্ছে এখন আমাদের এই লাইন অফ মোটোতে আগাইতে হবে। রাদার আমি যা বিশ্বাস করি আমাকে সেটা বলার সুযোগ দিয়েছে। এবং আপনারা যদি আসলে ওই সময়কার ভিডিওগুলো দেখেন, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, দেখার কথাও না, মানে ওই জায়গার ওই টাইমের ভিডিওগুলো সব পাশাপাশি দেখার কথা না, তারপরে খেয়াল করে দেখবেন যে ভিডিওগুলোর মধ্যে সবচেয়ে ভিউ বেশি থাকতো আনাসের, তারপর আমারটার থাকতো ভিউ, এবং দুইটা ভিউয়ের মধ্যে দুইটা ভিডিও বেশ কন্ট্রাডিক্টরি হইতো। সো কন্ট্রাডিকশন থাকাটা প্রবলেম না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ভাই কারটা শুনবেন, কারটা কারেক্ট, রাইট? এটা হচ্ছে আপনাদের সবার প্রশ্ন। আমি আপনাকে খুব সহজে একটা উত্তর দিয়ে দিই। আমার গাইডলাইনগুলো মোস্ট প্রবাবলি সেই স্টুডেন্টের জন্য বেশি কাজ করবে যারা কিনা একটা বছরের প্রথম দিকে আছে, যারা কিনা একটু হইলেও পড়ুয়া, তাদের জন্য আমার আইডিয়াটা খুব ভালো কাজ করে। আনাসের ভিডিওগুলো I guess more generic এবং জেনারেল সবার জন্যই ভালো কাজ করার কথা, বা সবার জন্য সেটা হচ্ছে একটা মোটিভেটিং ফ্যাক্টর হওয়ার কথা। কারণ আনাস যখন ভিডিও বানায় ও চিন্তা করে যে আচ্ছা আমার এই ভিডিওটা বা আনাসের ভিডিওটা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে একটা ছেলেও দেখবে, এবং ওর হয়তো বা রিসোর্সেস এর অভাব আছে, ও হয়তো বা অত বুঝে পড়ার মতো ওর কাছে রিসোর্স নাই, তখন ওর ভিডিওটা ওর জন্য কাজে লাগবে। সো আনাসের এবং আমার টার্গেট অডিয়েন্স যেমন একটু ডিফারেন্ট, আমাদেরকে যারা ফলো করে তারা যেমন ডিফারেন্ট, ঠিক একইভাবে আমাদের দুজনের বেড়ে ওঠে এবং আমাদের দুজনের পড়াশোনা অনেক ডিফারেন্ট। যেমন আমি আপনাকে একটা সহজ এক্সাম্পল দিই, এবং আপনি যখন বলেন কে কারেক্ট, আসলে আমি বলবো দুজনই কারেক্ট, কারণ আমরা দুজনই বুয়েটে চান্স পাইছি। সেই হিসাব করলে আসলে আনাস বেশি কারেক্ট, কারণ ওর বুয়েটের পজিশন আমার থেকে বেটার ছিল, ওর ডিউর পজিশন আমার থেকে বেটার ছিল, এবং ও তো মেডিকেলের চান্স পেয়েছে, মেডিকেলের পরীক্ষায় দেয় নাই। তো সবকিছু হিসাব নিকাশ করলে ওই দিক থেকে আসলে মোস্ট প্রবাবলি ওর আইডিওলজিগুলা মোর ক্রেডিবল, যেহেতু বিভিন্ন বেশি মানে বেশি বেশি জায়গায় চান্স পাইছে বা আরো ভালো পজিশনে চান্স পাইছে। বাট আমরা দুজনই কিন্তু আমাদের নিজেদের জায়গা থেকে সফল। কেন সফল হয়েছে একটু সহজে বুঝাই বলি। প্রতিটা মানুষ ডিফারেন্ট, প্রতিটা মানুষ ডিফারেন্ট আইডিওলজিতে চলে, প্রতিটা মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে ফাংশন করে। আমার অনেক ফ্রেন্ড আছে যারা কিনা আমার থেকে অনেক অনেক কম পড়াশোনা করতো এবং তারা খুব সহজে আমার থেকে বেটার রেজাল্ট নিয়ে বুয়েটে চান্স পাইছে। আমি যখন বুয়েটে পড়াশোনা করি 4 বছর, তখন আমি এমন স্টুডেন্ট দেখেছি যারা সারাদিন পড়াশোনা নিয়ে থাকে, স্টিল ওর রেজাল্ট আমার থেকে খারাপ, যেখানে কিনা আমি হাজারটা জিনিস করে বেড়াইছি। আবার এটাও দেখেছি যে আমার কোনো এক ফ্রেন্ড সকালবেলা আসতো সিটি পরীক্ষার সময়, সকালে 1 ঘন্টা পরে পরীক্ষা দিতে এবং আমার থেকে বেশি মার্কস পাইতো। কেন পেতো আমি জানি না, সারাদিন বান্দরামি করে। এমনও ছেলে দেখছি সারাদিন গাঁজা খায়, গাঁজা খায়, কিন্তু তারপরে ও আবার ঠিকই হচ্ছে যে রেজাল্ট আমাদের থেকে ভালো করে। মানুষ খুবই ডিফারেন্ট হবে, কারো আইডিওলজি প্রিসাইজলি আসলে ট্রু না। আপনি আমারটা শুনছেন, আমারটাই যে কারেক্ট তার কোনো সায়েন্টিফিক এভিডেন্স নাই, আনাসেরটা কারেক্ট এটারও কোনো সায়েন্টিফিক এভিডেন্স নাই। No one knows what's correct, it's all about what works for you. আপনার জন্য যেটা কাজ করবে সেটা আমার জন্য কাজ নাও করতে পারে, আনাসের কথা শুনে আপনার ক্ষতি হতে পারে, আমার কথা শুনে আপনার ক্ষতি হতে পারে, দুজনের কথা আপনার জন্য লাভজনক হতে পারে। You never know. তাহলে ভাই আমার কি করা উচিত বা অ্যাজ আ স্টুডেন্ট আপনার কোনটা করা উচিত? আমি আপনাকে একটা ভালো সাজেশন দিই। Then this is what I use to do in my life. সেটা হচ্ছে আমি চেষ্টা করতাম যে আমার সাথে কার এখানে রিলেটিবিলিটি ফ্যাক্টরটা বেশি।
ঠিক আছে, কার এখানে রিলেটিবিলিটি ফ্যাক্টরটা বেশি? যেমন আমি যখন ভিডিও বানাই আমি কিন্তু বলি যে আমি একজন অ্যাভারেজ স্টুডেন্ট, আমি একজন অ্যাভারেজ মন মানে মস্তিষ্কের মানুষ, আমি বিশ্বাস করি আমি 2 ঘন্টার বেশি টানা পড়ে ফোকাস করতে পারবো না, এই জন্য আমি এইভাবে এইভাবে পড়তে চাই। আপনার যদি আমার স্টোরির সাথে আপনার স্টোরিটা মোর রিলেটেবল লাগে, ফাইন, তাহলে আপনি আমার স্টোরিটা ফলো করবেন। আপনার যদি মনে হয় এই জনরার কোনো একজন গাইডলাইন দিচ্ছে, তার স্টোরিটা মোর রিলেটেবল, আপনি তারটা ফলো করবেন। আপনার যদি মনে হয় না আপনার আনাস ভাই আপনাকে যে স্টোরিটা বলে সেটা আপনার কাছে মোর ক্রেডিবল, মোর রিলায়েবল এবং মোর রিলেটেবল, আপনার সাথে যায়, আপনি তারটা ফলো করবেন। কেউই এই পৃথিবীতে কারেক্ট না। আর একটা সহজ এক্সাম্পল দিই, আমরা তো মনে করেন ছোটখাটো পর্যায়ে কথা বলছি, এডুকেশন নিয়ে কথা বলছি, পড়াশোনার স্ট্র্যাটেজি নিয়ে কথা বলছি, বিজনেস স্ট্র্যাটেজি এটা হচ্ছে প্রতিটা মানুষের মধ্যে ফার ফার ডিফারেন্ট। আপনি যদি হচ্ছে যে বিভিন্ন বড় বড় বিজনেসম্যানদের লাইফস্টাইলকে হচ্ছে যে আলোচনা করেন, প্রত্যেকে তারা কিভাবে সফল হয়েছে তাদের মাইন্ডসেট কমপ্লিটলি ডিফারেন্ট। এলন মাস্কের লাইফস্টাইল, তার সাকসেসফুল হওয়ার পিছনে যে ইনগ্রিডিয়েন্ট সেগুলো completely different than Bill Gates, then Zuckerberg, then probably Jeff Bezos, Warren Buffett. প্রত্যেকে তারা আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্ন উপায় হচ্ছে বড়লোক হয়েছে। তাদের প্রত্যেকের পার্সোনালিটি অনেক ডিফারেন্ট ডিফারেন্ট, তাদের মধ্যে কিন্তু আপনি কমন কিছুই পাবেন না। আসলে মানুষ সাকসেসফুল হবে না কিনা এটার ক্ষেত্রে আমরা একটা খুবই ক্রুশাল ফ্যাক্টরকে অনেক সময় ইগনোর করার চেষ্টা করি, সেটা হচ্ছে লাক। আমি আপনি সাকসেসফুল হব না কিনা, লাইফের স্লাইটেস্ট জিনিসগুলো পাবো কিনা, আমাদের পছন্দের যে মানুষটা থাকবে তাকে আমি বিয়ে করতে পারবো কিনা, এই প্রতিটা জিনিসই লাকের উপর ডিপেন্ডেন্ট। আপনার লাক আপনার সাথে আছে না কিনা বা কোন একটা পার্টিকুলার বিষয় আছে না কিনা সেটা আপনিও জানেন না, আমিও জানি না, কেউই জানে না। আমরা জাস্ট কোনো মতে এই জিনিসগুলোকে রিজন দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করি, বাট লাইফের আপনি যদি একটু বড় স্পেকট্রাম থেকে দেখেন তাহলে আপনার কাছে মনে হবে পুরো লাইফটা একটা ইললজিক্যাল ইলিউশন। কখন কি হচ্ছে, কেন হচ্ছে সেটা আপনি অনেক সময় কোনো যৌক্তিক কারণ খুঁজে পাবেন না। এজন্যই আনাস কারেক্ট না আমি কারেক্ট, এটা আসলে একটা ডিবেট হওয়ারই কথা না। হওয়ার কথা কে আপনার জন্য কারেক্ট, কারণ আমরা দুইজনই দুইজনের জায়গা থেকে ঠিকই কারেক্ট, কারণ আমরা দুইজনের দুইজনের জায়গা থেকেই ঠিকই অনেক স্টুডেন্টদেরকে ভালো জায়গায় নিতে পেরেছি। আমরা নিজেরা ভালো জায়গায়, যেটা অ্যাটলিস্ট আপনারা চান যে বুয়েটে চান্স পেতে হবে, আমরা সেটা চান্স পেয়েছি। আমরা আমাদের লাইফ নিয়ে নিজেরা নিজেদের জায়গায় সফল হয়েছি। এখন আপনি যদি আপনাদের এই জায়গাটুকুতে আসতে চান তাহলে আপনাকে কি করতে হবে সেটা আপনি এখন চিন্তা করতে পারেন। এক্ষেত্রে আপনার যারটা ভালো লাগে আপনি তারটাই ফলো করেন, but this is something important thing, যারটা ফলো করবেন তারটা ফুললি ফলো করার চেষ্টা করেন। সাকসেসফুল হওয়ার অনেকগুলো প্যাটার্ন আছে, just pick one pattern and you follow through that. একটা প্যাটার্ন ফলো থ্রু করলে আপনার জন্য কাজটা হয়ে যাবে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, বাংলাদেশে যদি আপনি ধরে নেন যে আপনি এখন একটা 9-10 বা ইন্টারমিডিয়েট একটা ছেলে, আপনার জন্য এখন চিন্তা হচ্ছে ভাই আমি বাংলাদেশে আপনি হচ্ছে টপ 50,000 স্টুডেন্টের মধ্যে থাকতে চান। টপ 50,000 স্টুডেন্টের মধ্যে থাকা মানে হচ্ছে আপনি একটা public university seat confirm, right?
বাংলাদেশে টপ 50,000 স্টুডেন্টের মধ্যে থাকা খুব একটা কঠিন কাজ না, ট্রাস্ট মি, খুব একটা কঠিন কাজ না। আপনি যে কোনো একটা প্যাটার্ন ফলো করে আগাইলে আপনি সব সহজে টপ 50,000 স্টুডেন্টের মধ্যে থাকতে পারবেন। হ্যাঁ, এখন আপনি বলেন যে বুয়েট, ডিইউ কিংবা ডিএমসি ক্র্যাক হবে কিনা, that's a different ball game, ওইটা টাফ, ওইটা গ্যারান্টি দেওয়া কঠিন। বাট আপনি টপ 50,000 থাকতে পারবেন কিনা সেটা খুব সহজেই হচ্ছে যে করা যায়, যদি আপনি একটু হচ্ছে জাস্ট কনসিস্টেন্টলি পড়াশোনাটা করেন। যে কারো একজনের আইডিওলজি আপনার যারটা পছন্দ হয় ফলো করেন, কোনো সমস্যা নাই। আনাস ভাইয়ের আমার মধ্যে কোনো ধরনের সমস্যা নাই। ইনফ্যাক্ট আমাদের যদি কখনো ফোনও কথা হয়, আমরা কিন্তু খুব হাস্যোচ্ছলভাবে মজা করেই কথা বলি। আমাদের নিজেদের মধ্যে কোনো পার্সোনাল ক্ল্যাশ নেই, যতটা আপনারা ভাবতেছেন মনে হয় আমাদের মধ্যে ক্ল্যাশ আছে, আমাদের মধ্যে কোনো ক্ল্যাশ নেই। ইনফ্যাক্ট আনাস আমি জানি ভিডিওটা দেখবে, অ্যান্ড ও আমাকে ভিডিওটা দেখার পর একটা মেসেজ দিবে, এই বেটা তুই আমার নামে এটা বলছিস কেন? Because we are like that. আমাদের আসলে এটা নিয়ে কোনো ধরনের প্রবলেম টবলেম নেই। এটা আপনাদের মধ্যে একটা ভুল ধারণা যে মনে হয় আরে ভাই একজন একজনের খোঁচা দিয়ে বলছে, it's not like that. So যে কোনো একটা ফলো করেন, কোনো সমস্যা নেই, যারটাই ফলো করবেন ফুললি ফলো করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি ভালো কিছু একটা করেছেন।